Tutors বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা ইতালিয়ান বাক্য দিয়ে ভাষা চর্চা করব, মানে ভাষা শিখব। তো ইতালিয়ান বাক্য যদি আমরা অনেকবার প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমাদের কথা বলাটা অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? তো চলুন আমরা শুরু করি। আর হ্যাঁ, আগের আমি পঁচিশটি বাক্য নিয়ে আলোচনা করেছি এই ভিডিও রিলেটেড, ঠিক আছে? তো আপনারা চাইলে উপরের আই বাটনে দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কি ইতালিয়ান বলতে পারো, এটা ইতালিয়ান ভাষায় কী হবে? পার্লি লিতালিয়ানো। পার্লি লিতালিয়ানো অর্থাৎ তুমি কি ইতালিয়ান বলতে পারো? Do you speak Italian, ঠিক আছে? তো এর উত্তরে কি বলবে? Parlo poco italiano. Parlo poco italiano অর্থ আমি অল্প ইতালিয়ান বলতে পারি, অথবা ডিরেক্ট বলবো অল্প ইতালিয়ান বলতে পারি, ঠিক আছে? Parlo poco italiano, I speak a little bit of Italian, ঠিক আছে? পার্লো পোকো ইতালিয়ানো অর্থ অল্প ইতালিয়ান বলতে পারি, ইংরেজিতে I speak a little of Italian. আবার যদি জিজ্ঞাসা করা হয় তখন তো বলতে পারা বলছিল, ঠিক আছে? এবার যদি বোঝার কথা বলে যদি, তাহলে তুমি কি ইতালিয়ান বোঝো, ঠিক আছে? এটা ইতালিয়ান ভাষায় কী হবে? কাপিসি লিতালিয়ানো। কাপিসি লিতালিয়ানো অর্থ তুমি কি ইতালিয়ান বোঝো? Do you understand Italian, ঠিক আছে? তাহলে এর উত্তরে আবার কি বলবো আমরা যদি না পারি, ঠিক আছে, যে আমি ইতালিয়ান বুঝি না, তাহলে ইতালিয়ান ভাষায় সেটাকে কি বলবো? Non capisco l'italiano. Non capisco l'italiano অর্থ আমি ইতালিয়ান বুঝি না, I don't understand Italian. এরপরে আবার কি জিজ্ঞাসা করতে পারে যে তুমি কি ইংরেজি বলতে পারো, তাহলে এটা ইতালিয়ান ভাষায় কি হবে? পার্লি ইংলেজে। পার্লি ইংলেজে অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো? Do you speak English, ঠিক আছে? এর উত্তরে আমি কি বলবো? আমি ইংরেজি কম বলতে পারি। তাহলে ইতালিয়ান ভাষায় সেটা কি হবে? পার্লো পোকো ইংলেজে, ঠিক আছে? পোকো এখানে কম, ইংরেজি ইংলিশ, পার্লো মানে তো পারি, তাহলে পার্লো পোকো ইংরেজি অর্থ আমি ইংরেজি কম বলতে পারি, I speak a bit of English, ঠিক আছে? তাহলে কি হবে? পার্লো পোকো ইংরেজি অর্থ আমি ইংরেজি কম বলতে পারি। এবার যদি আমরা ইংরেজি বলতে পারি তাহলে কি বলবো? এটা ইতালিয়ান ভাষা, হ্যাঁ আমি ইংরেজি বলতে পারি, এটা এটাকে ইতালিয়ান ভাষা বলবো সি পার্লো ইংরেজে। সি মানে হ্যাঁ, পার্লো ইংরেজে আমি ইংরেজি বলতে পারি, ঠিক আছে? সি পার্লো ইংরেজে অর্থ হ্যাঁ আমি ইংরেজি বলতে পারি, ইংরেজিতে হবে ইয়েস I speak English, ঠিক আছে? এরপরে আমি যদি বলি যে আমি ইতালিতে নতুন, ঠিক আছে, তো এটা ইতালিয়ান ভাষায় কি বলবো? Sono nuovo in Italia, ঠিক আছে? Sono nuovo in Italia অথবা sono nuovo nuova nuova in Italia অর্থ sono nuovo Italia অর্থ আমি ইতালিতে নতুন। নুওভো কখন বলবো, নুওভা কখন বলবো? আমি যদি ছেলে হই তাহলে বলবো নুওভো, আর যদি মেয়ে হই তাহলে বলবো নুওভা, ঠিক আছে? তাহলে sono nuovo in Italia অর্থ আমি ইতালিতে নতুন, I am new in Italy, ঠিক আছে? আর যদি মেয়ে হই তাহলে কি বলবো? Sono nuova in Italia অর্থ আমি ইতালিতে নতুন, I am new in Italy. তারপর আসবে dove il bagno per favore অর্থ দয়া করে বলবেন বাথরুম কোথায়। এখানে dove il bagno, bagno অর্থ বাথরুম, ঠিক আছে? তাহলে dove মানে কোথায়, তাহলে dove il bagno বাথরুমটি কোথায়, per favore অর্থ দয়া করে, তাহলে দয়া করে বলবেন বাথরুমটি কোথায়, where is the bathroom please, ঠিক আছে? Dove il bagno per favore অর্থ দয়া করে বলবেন বাথরুম কোথায়, where is the bathroom please. তারপরে আসবে, তো বাথরুম খুঁজে পাওয়ার পর আমরা তো আর ডিরেক্ট যাব না, তখন আমরা কি আবার পারমিশন নিতে পারি। কীভাবে পারমিশন নিব? বলবো না মাফ করবেন আমি কি বাথরুম ব্যবহার করতে পারি, এটা বলবো। আর ইতালিয়ান ভাষায় কি বলবো? Scusi posso usare il bagno, ঠিক আছে? Scusi posso usare il bagno অর্থ মাফ করবেন আমি কি বাথরুম ব্যবহার করতে পারি, excuse me can I use the bathroom. এরপরে আমাকে কেউ জিজ্ঞাসা করতে পারে তুমি কি আগে ইতালিতে কাজ করেছো, এটা ইতালিয়ান ভাষায় কি বলবো? Hai lavorato prima in Italia, ঠিক আছে? Hai lavorato prima in Italia অর্থ তুমি কি আগে ইতালিতে কাজ করেছো। Lavorato এখানে কাজকে বোঝানো হয়েছে, ঠিক আছে? তাহলে Hai lavorato prima in Italia অর্থ তুমি কি আগে ইতালিতে কাজ করেছো, have you worked in Italy before. তাহলে উত্তর আমরা কি বলবো, যদি না না করি আর কি, তাহলে কি বলবো? Non ho lavorato prima in Italia, ঠিক আছে? আমি এর আগে ইতালিতে কাজ করিনি। Non ho lavorato prima in Italia, আমি এর আগে ইতালিতে কাজ করিনি। I have not worked in Italy before. এরপরে কথাবার্তা শেষ হলে আমরা তাকে ধন্যবাদ দিতে পারি। তাহলে বলতে পারি কি অনেক ধন্যবাদ। সেটা কীভাবে বলবো? Grazie mille। Grazie এখানে ধন্যবাদ আর মিল্লে এখানে অনেক বোঝানো হয়েছে, তাহলে গ্রাসিয়ে মিল্লে অর্থ অনেক ধন্যবাদ, ইংরেজিতে thanks a লট, ঠিক আছে? সে আবার আমাকে জানাতে পারে যে প্রেগো স্বাগতম, welcome জানানো, স্বাগতম জানানো। আমি যেহেতু বললাম এটা, সে আমাকে রিপ্লাই করলো এটা প্রেগো, প্রেগো অর্থ স্বাগতম, ইংরেজিতে কি বলে welcome. এখন আমরা কিছু আরও বাক্য দেখব, ঠিক আছে, যেগুলো আমাদের কিন্তু কাজে লাগবেই। তাহলে আমরা যদি বলি যে তুমি কি আমাকে সাহায্য করতে পারো, আমরা যদি কোনো বিপদে পড়ি, তাহলে কি করব?
এটা ইতালিয়ান ভাষায় কি বলবো? Puoi aiutarmi, puoi aiutarmi অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো, can you help me, ঠিক আছে? অথবা সে যদি আমাকে বলে আমি কি তোমাকে সাহায্য করতে পারি, আমি বিপদে আছি, সে যদি নিজে থেকে বলে তাহলে ওটা আমরা যদি ইতালিয়ান বলে আমরা কীভাবে বুঝবো? তো ইতালিয়ানটা না জানলে তো আমরা বুঝবো না। সে বলতে পারে ইতালিয়ান ভাষা বলবে কি posso aiutarmi, posso aiutarmi অর্থ আমি কি তোমাকে সাহায্য করতে পারি, ইংরেজিতে can I help you সে বলবে, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারবো। তারপরে কি, আমি যদি বলি আমার সাহায্য দরকার, হ্যাঁ আমার সাহায্য দরকার, তাহলে হ্যাঁ যদি হয় আগে সি লাগাই দিব, সি অর্থ হ্যাঁ, তাহলে আমি এখানে হ্যাঁটা দিলাম না, তাহলে আমার সাহায্য দরকার, তাহলে কি হবে ho bisogno di aiuto, ho bisogno di aiuto অর্থ আমার সাহায্য দরকার, I need help, ঠিক আছে? এখানে bisogno অর্থ দরকার, aiuto অর্থ সাহায্য, ঠিক আছে? তাহলে ho bisogno di aiuto অর্থ আমার সাহায্য দরকার। যদি আমরা বলি যে হ্যাঁ আমার সাহায্য দরকার, তাহলে কি বলবো? Sì ho bisogno di aiuto অর্থ হ্যাঁ আমার সাহায্য দরকার, I need help. অথবা আমরা এভাবে বলতে পারি অনুগ্রহ করে আমাকে সাহায্য করো, ইতালিয়ান ভাষায় কি হবে? Aiutami per favore, aiutami per favore অর্থ অনুগ্রহ করে আমাকে সাহায্য করো, aiutami per favore অর্থ অনুগ্রহ করে আমাকে সাহায্য করো, help me please. এখন আমার অনেক খিদা লাগছে অথবা তৃষ্ণা পাইছে, তখন আমি কি বলতে পারি? Ho fame অর্থ আমি ক্ষুধার্ত বা আমার অনেক খিদা লেগেছে, আমার খিদা লেগেছে, ho fame অর্থ আমি ক্ষুধার্ত, I am hungry, ঠিক আছে? তারপরে আসবে আমি তৃষ্ণার্ত, ঠিক আছে, আমার অনেক পিপাসা পাইছে, তখন এটা কিভাবে বলবো? Ho sete, ho sete অর্থ আমি তৃষ্ণার্ত, I am thirsty, ঠিক আছে? এরপরে যেটা হবে যে আমাদের পানি পিপাসা পাইছে, তখন আমরা এক বোতল পানি চাইলাম, তাহলে কি বলবো? অনুগ্রহ করে এক বোতল পানি দিন। এটা ইতালিয়ান ভাষায় কি বলবো? Una bottiglia di acqua per favore, una bottiglia di acqua per favore অর্থ অনুগ্রহ করে এক বোতল পানি দিন, one bottle of water please. বোতলটা দেওয়ার পর আমরা এটা দাম জিজ্ঞেস করব। কিভাবে জিজ্ঞেস করব? Quanto costa অর্থ দাম কত, quanto costa অর্থ দাম কত, how much, ঠিক আছে? আমাদের ভিডিও কিন্তু শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, এই লাস্টে যে দুটো বাক্য আছে এই দুটো বাক্য দিয়েই আমরা আজকে ভিডিওটি শেষ করব। এই দুটো বাক্যের অর্থ কিন্তু একই, একটি হচ্ছে vieni con me, আরেকটা হলো venga con me, অর্থ আমার সাথে আসেন। দুটার অর্থ একই, একটা হবে vieni con me, আরেকটা হলো venga con me, অর্থ আমার সাথে আসেন, কাম উইথ মি, ঠিক আছে? এই ছিল আজকে আমাদের ভিডিও। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।